যে মহিলা এই পনেরো বছর বিহীন ভাবে বাংলাদেশের শাসন শোষণ করেছে উনি গত কয়েকদিন যাব ভার্চুয়ালি টেলিফোনের মাধ্যমে বাংলাদেশে নতুন করে আবার ষড়যন্ত্র চক্রান্ত শুরু করে দিয়েছে আপনারা নিশ্চয়ই টেলিভিশনে দেখেছেন শেখ হাসিনা বলছে না যে আমি শাসন আমলে ভারতকে যা দিয়েছি আমি শেখ হাসিনা বলছি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আমি যা দিয়েছি এই ঋণ ভারত কখনো শোধ করতে পারবে না আর এবার যদি শেখ হাসিনা কোনোভাবে ওখান থেকে পার হয়ে বাংলাদেশে আসতে পারে এই বাংলাদেশ নামটা কি আর থাকবে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তো দিয়েই এই আগুন যদি না হতো এটা দিয়ে দিত এবার যদি হাসিনা আসতে পারে তাহলে কি হবে এই বাংলাদেশকে ভারতের কাছে ভারতের অঙ্গরাজ্য অর্থাৎ এই বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্যে পঠিত এটা কি আপনারা চান